এই প্রীতি, আজকে তো চব্বিশে ডিসেম্বর না? আজকে রাত্রে সবাই তাদের মোজা বাইরে টাঙিয়ে রেখে দেয় দড়িতে।
কেন?
কারণ সবাই এটা বিশ্বাস করে যে বাইরে নাকি মোজা টাঙিয়ে রেখে দিলে সান্টা ক্লজ এসে তাদেরকে গিফট দিয়ে যায় ঝুড়ি ঝুড়ি।
রিয়েলি?
সত্যি? হ্যাঁ সত্যি, অনেক বড় বড় খেলনাও দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, খেলনা দিয়ে যায়, সব দিয়ে যায়। হ্যাঁ
তাহলে চল না আমরা বাইরে মোজা টাঙিয়ে দেখি স্যারটা কিছু দেয় কি না।
চ। তো গাইস, প্রীতি এখন খুব ইন্টারেস্ট পেয়ে গেছে কথাটাই। প্রীতি বলছে চল যে মোজা টাঙাবো। হাতে মোজা নিয়ে নিয়েছি, প্রীতির একটা, আমার একটা, রুদ্রিকের একটা। মোজা টাঙাবে তো তুমি? হ্যাঁ চলো মোজা টাঙাবো। প্রীতি আয়, চলে আয়। যে যার ঘরের সামনে এখন মোজা টাঙাবো। প্রীতি এখন প্রে করে মোজা টাঙালো। প্রীতি কি প্রে করলি, কি চাস সান্টা ক্লসের থেকে? তুই কি? ও হাইট পাচ্ছে না, দেখো ময়ে উঠে যাচ্ছে, ময়ে উঠে মোজা টাঙাবে। ওই দেখো, ওই দেখো ওর কাণ্ড দেখো। এই মোজা টাঙিয়ে দিলাম। কি প্রে করলাম বলবো না। হ্যাঁ খেলনা বল, গাড়ি গাড়ি দাও, গাড়ি দাও সান্টা,
দাও দাই দাও
বলো লজেন্স দাও, আগে বলো লজেন্স দাও, ক্যাডবেরি দাও, আগে বলো, ভালো করে বলো।
দাদি তাবি হয়ে পপ
ললিপপ,
আচ্ছা বলো দাও ললিপপ।
হয়ে পপ।
ফুচকা। তো গাইজ আমরা মোজা টাঙিয়ে দিয়েছি এবং যে যার মতন প্রে করে উঠেছে সেন্টার থেকে, সেন্টার থেকে কে কি চায় দেখা যাক স্যান্টা আমাদের কি দেয়। হ্যালো গাইজ, এটা দেখতে পাচ্ছ, তোমাদের দেখে সেভেন আপ মনেই হতে পারে, কিন্তু এর ভিতরে রয়েছে খেজুরের রস, পিওর পিওর খেজুরের রস। সকাল সকাল উঠে খেজুরের রস দিয়ে দিনটাকে শুরু করব। সচরাচর পাওয়া যায় না এই খেজুরের রস, সো টেস্টি।
Merry Christmas,
Merry Christmas, merry Christmas, merry Christmas,
merry Christmas, merry Christmas,
merry Christmas.
hallelujah, hallelujah.
Merry
হ্যাঁ ঠিক আছে।
একটু জোরে, একটু জোরে। Merry Christmas. আর মুখটা আ
নাও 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 নে।
ওমা নাও, ওমা নাও।
ওরে বাবা রে, বিরাট লজ্জা তো। এই তো ঠিক আছে, তোমার একদম ফায়দা না।
যে হাত পাতে সে পায় না, দেখেছিস? দাদু দাদু দাদু, লুচি হচ্ছে খাবি তো? খাবি?
ঘরে দাদার কাছে।
দাদু লুচি হচ্ছে খাবি? খাবি ওটা খাবি কি? সে হোক, ওদিকটাকে চিন্তা কর, ওদিকটা কি করবি?
Merry Christmas.
বিশাল করে করবো, বিশাল করে।
এবার আমি করি
সবাইকে খাসির মাংস খাওয়াবো, খেয়ে দেয়ে অসুবিধা করবো।
তোর সাথে। Merry Christmas, merry Christmas.
কে এসেছে দেখো রিয়া, এই দেখো কে এসেছে দেখো।
Merry Christmas.
আরে দেখো এদিকে বাইরে বেরো না।
পূজা
Merry Christmas.
পূজা আইছে, পূজা ভিডিও করছে, আমারটা করছে নাকি? দেখো দেখিনি,
বাহ, পূজা লজেন্স এমন হবে।
গ্যাস দিয়ে দিয়ে আসি তাহলে।
বাহ বাহ, ও মা ভিডিও করছো।
এই ছোট বউ, পরে বলতে শিগগির এদিকে আয়, শিগগির এদিকে আয়।
বাহ, এই পূজা ললিপপ দিয়েছে, এদিকে আয়, পূজা ললিপপ দিচ্ছে।
কবে ছাড়বি এটা?
এটা এক্ষুনি ছেড়ে দেবে পূজা।
এই শিগগিরই আয় না। ও তুই তো সেজে গুজে দেখাবি আবার।
তবে এই কালোটা বললি কেন?
পাচ্ছে নাকি?
সালা কালোটাতেই তো সব ইয়ে হয়ে যাচ্ছে।
আমি প্রথম মনে করছি ছোট মেয়ে আসলো ওরকম করে, তারপর ভাবছি টিয়া, তারপরে সাইড দিয়ে দেখি যে পূজা।
ওরা বাড়ি গেলে কুত্তা তাড়া করবে। Merry Christmas.
Merry Christmas.
Santa বুড়ো সবার জন্য ললিপপ এনেছে।
আমাদের বাড়ি নাই বাকি ছিল বল।
হালেলুয়া।
দেখি না রানী, আমার রানী দেখো।
ও বুঝতে পেরে গেছে, ও বুঝতে পেরে গেছে, কিচ্ছু করার নেই।
কি হয়েছে কি হয়েছে?
ও বুঝতে পেরে গেছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।